এতটাই বিশ্বাসী ছিল আমার মা, বললাম না আমরা যে পেটের মেয়ে, আমাদেরকে বলতো দেখ মেয়েটা হিন্দু থেকে মুসলমান হইছে, এত পর্দা করে কোনো পুরুষ মানুষের সামনে যায় না, তোরা দুইটা বোন খালি সারাদিন মোবাইল লিয়ে ফেরা থাকস, খুব বকতো আমার আম্মা। আর কই তোকে মরিয়মের কাছে যা গিয়া বইয়া বইয়া শুনগা মরিয়মে কি কো, তাহলে তোরার ভিতরে আল্লাহর ভয় ঢুকবো, খালি এগুলা কইতো আমার মা। আমার মা হইছে আপনি এই যদি কন না যে আন্টি এই সুরাটা করেন এই জিনিসটা হইব, উনি আপনার কাছ থেকে সারাদিনও লড়তো না, সারাদিনও না।
হ্যাঁ, এই ঘটনা ঘটছে কতদিন আগে?
ঘটনাটা ঘটছে নভেম্বর মাসে।
নভেম্বর মাসে, ফেব্রুয়ারি তেইশে নভেম্বর নাকি তেইশে নভেম্বর।
হ্যাঁ নভেম্বর মাসে, হ্যাঁ হ্যাঁ তেইশে নভেম্বর, তেইশে নভেম্বর। যেহেতু উনি আমাদেরকে একটা আশ্বাস দিছে, উনি ছয় সাতটা কিস্তি আছে, কিস্তিটা শেষ হইলে দিবে। আজকে আট মাস ভাইয়া, ওনার কিস্তি কি এখনো রইছে? ওনার কিস্তি কি শেষ হইছে না?
আপনারা কি স্বর্ণ অলংকার এবং টাকা পয়সা কি এক এক করে দিয়েছেন নাকি সবগুলো এক দিয়েছেন?
না, এক আমার স্বর্ণগুলো আগে দেওয়া হয়েছে, আর আমার টোটালি আমার স্বর্ণগুলো আগে দেওয়া হয়েছে, আমার বোনের গুলা পরে দেওয়া হয়েছে।
আচ্ছা, টোটাল
আমার বোনের এক লাখ বিশ হাজার টাকা আর আমার বোনের দেড় ভরি স্বর্ণ, এগুলো একটু পরে দেওয়া হয়েছে।
মূলত তিন ভরি স্বর্ণ আর টাকা দেড় লাখ টাকা।
টোটালি হয়েছে তিন ভরি স্বর্ণ। হ্যাঁ দেড় লাখ টাকা।
আচ্ছা, টাকাটা মূলত নিচে কি এই ছেলে আর এই মেয়ে নাকি?
হ্যাঁ এই দুই ছেলে মেয়ে মিলা নিছে। ও তো ওই মেয়ে তো ডাইরেক্ট বলছে যে আব্দুল্লাহরে আমি নিয়ে দিছি এটা ব্যবসা করার জন্য, কিন্তু মেয়ে যখন পালায় যায় আব্দুল্লাহ এটা অস্বীকার করে।
মূলত টাকাগুলো রাখছেন কি আপনার ছেলে মেয়ের কাছে, এই মেয়ের কাছে রাখছেন?
মেয়ের কাছে, মেয়ের কাছে রাখছে। হ্যাঁ এই মেয়ের কাছে রাখছে।
এই মেয়ে আপনার এমন কি হয়ে গেছে তার কাছে আপনার টাকা পয়সা রাখতে হবে?
মেয়ে তো আমার আম্মারে খালাম্মা ডাকতো, আর মানে একই বাসায় থাকতাম তো আমরা।
এখনকার যুগে কি বোনকে বোন বিশ্বাস করে, ভাইকে ভাই বিশ্বাস করে?
ভাই বিশ্বাস করে না, তারপরও বিশ্বাস ছাড়া তো আর দুনিয়াটা চলতেছে না, ইমানের উপরই তো চলতেছে।
ঠিক আছে, আপনি বলছেন
উনি যে শুনেন, আপনি যদি দশজন মানুষের নিয়ে একটা তাবলিগে বসেন তাহলে আপনি বিশ্বাস করে তো মানুষগুলা তাবলিগে আসতেছে। আপনি এত আল্লাহুদার কথা কইয়া যদি আপনি দুই নাম্বারই করেন তাহলে কেমন হইব? উনি তো সারাক্ষণ এগুলাই শুনাইছে।
এই মহিলায় মানে উনি উনি নিজে একজন, উনি নিজে হাফেজ হয়ে গেছিল, মানে উনি এমন নিজে অনেক কিছু অনেক বোঝে, আপনার মনে হচ্ছে উনি হাফেজ হয়ে গেছে, উনি ইন্ডিয়া থেকে গেছে, হিন্দু থেকে মুসলমান হয়েছে।
হ্যাঁ এই মহিলা সারাক্ষণ শুধু আমাদের নবীজির বাণী শুনাইছে। হ্যাঁ হাফিজ হয়ে গেছিল। হ্যাঁ উনি এরকম ধার্মিক মানুষের কাছে এগুলা শিখছে, তো যার কাছে শিখছে আমাদের ওই এলাকায় ও ওই ওই আপুদের কাছে সবাই এগুলা শিখে।
হ্যাঁ হ্যাঁ, উনি শিখে উনি নিজে হাফেজ হয়ে গেছে, উনি সবাইকে শিখে দিচ্ছে।
হ্যাঁ উনি নিজে হাফেজ হাফেজ হয়ে গেছে। উনি বললাম না আমি মানে কোনোদিন দেখি নাই যে উনি বেপর্দায় কোনোদিন কোনো একটা মানুষের সামনে আসতে, এত পর্দাশীল ছিল উনি।
আচ্ছা, এই বিশ্বাসে কি আসলে তার কাছে টাকা রাখা?
এই বিশ্বাসে, শুধু এই বিশ্বাসে ওনার কাছে আমাদের মা এগুলা রাখছে যে উনি হইছে সারাদিন ঘরে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওনার ভিতরে আল্লাহর ভয় আছে। উনি আমাদেরকে বলতো কারো যদি আমানত দেয় আমানত নষ্ট করতে হয় না, উনি বলতো এই কথাটা।
তো এই ছেলে এবং এই মেয়ে আপনাদের এক দেড় লাখ টাকা এবং স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, তো তারা কতদিন হয়েছে পালিয়ে আছে?
এই ছেলে তো আছে প্রায় ছয় বছর ধরে এই দেশের বাহিরে, ছেলের বউ থাকতো আবার আমাদের এখানে, মেয়ে আট মাস ধরে পলায় আছে।
আর মেয়ে কোথায় আছে?
মেয়ে এখন পলায় আবার ইন্ডিয়া গেছে গা বাপ মার কাছে। এই ছেলে নাকি বলছে তুমি যাও গা।
মানে মেয়ে এখন ইন্ডিয়া চলে গেছে।
হ্যাঁ ছেলে বলছে তুমি চলে যাও, তুমি যদি চলে যাও তাহলে আমি ওদের টাকাগুলা দিয়ে আসলে তুমি আইও। আর মেয়ে ইন্ডিয়া যাওয়ার পর থেকে ছেলে আমাদেরকে ব্লক করে দিচ্ছে।
তা আপনাদের কি মনে হয় আপনাদের যে টাকাগুলো নিয়ে এসেছে, স্বর্ণ নিয়ে এসেছে, তারা ফেরত দিবে কখনো?
আ ও তো বলছে ও যদি না দেয় তখন ও কেন বললো যে আন্টি আমার বউরে কিচ্ছু বললেন না আমি দিমু।
সে তো আপনি আপনাদেরকে বোকা বানাইছে, মানে তার বউকে নেওয়ার জন্য আপনাদেরকে বোকা বানায় সে নিয়ে গেছে।
হ্যাঁ, সে নিয়ে গেছে। সে যে বলছে, আমাদের ফোনে রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে যে সে বলছে কালকের ভিতরে আমি টাকা পাঠামু, পাঠাইলে জিনিসগুলো ছুটাই দিয়েন, সে বলছে।
এখন তো বাংলাদেশের ছেলে এবং মেয়ে কেউ থাকে,
না, এখন ছেলের মা থাকে বাংলাদেশে, ছেলের মারে ধরছে, ছেলের মারে ধরলে ছেলের মা শুধু আমরা বলে আমার ফুতে লেন দিতারলে তাহলে তোমরা এটা পাইবা।
ছেলে মাকে ধরছে।
উনার ছেলে তো লেন দিয়ে দিচ্ছে, আর উনার ছেলের যদি লেনও থাকে, আমাদের কথা হয়েছে হ্যাঁ উনার ছেলের অনেকগুলা লেন আছে, তাহলে উনার ছেলেকে আমাদেরকে কথাটা বলতে পারে না যে বোন আমার তো আরো ছয় মাস না এক বছর লেনটা লাগবো দিতে, তোমার কি আমি এক বছর পরে এটা দিমু না?
এখন
আমার মারে সে বলবো কথাটা।
আপনার ভাষ্য মতে তারা কি স্বীকার গেছে এই যে
হ্যাঁ, আমার ভাষ্য মতে তারা শিকার গেছে, ওর মাও শিকার গেছে। ওর মার বয়সটাও আমাদের মোবাইলে আছে যে ওর মা আমার বোনের গায়ে হাত দিয়ে বলছে যে মাইও তোর চোখের পানি আমার আর সহ্য হইতেছে না, তোরে আমি আমি তোরে এটি ঠকাইতাম না। আমার বোনে একটা অসহায় মানুষ, কারণ আমার বোনের এক টাকা খরচ দেয় না তার স্বামী, সে নিজে চাকরি করে চলে।
আচ্ছা, এখন সবকিছু তারা তো স্বীকার গেছে টাকা দিবে, তাহলে আবার কেন ভিডিওতে আসে?
আমার ভিডিওতে আসার উদ্দেশ্য এটাই, ওনারা শিকার গিয়া যখন ওনার বউ পলায়া যায় তখন থেকে ওনারা আমাদের সাথে কোনো যোগাযোগ রাখে না। ছেলের খালাতো বোন আছে একটা সালমা, সে হইছে সব নাডের গুরু, সেই সব করছে। ছেলেরে বলছে তুই তো বাংলাদেশে নাই, তুই যদি টাকাটি না দেস হ্যাঁ আর কি তোর নামে জেল জরিমানা করলে কাম হবো, তোরে বিদেশ থেকে ধরে আনতে পারবো। এই কথাটি ছেলের জন কইছে, ছেলে এত ভরসা পাইছে, ফাইয়া এই দুই নম্বর এটা করছে। কারণ ছেলের বোন খালাতো বোনের সালমার অনেকগুলা টাকা আছে, উনি খুব টাকার পাওয়ার দেখায় মানুষের সাথে। আমরা গরিব হয়েছি দিকে কি হয়েছে, আমরা কি স্বর্ণ গয়না পরার ইচ্ছা থাকতে পারে না? সে তার স্বামী নাকি তারে বলে যে ওরা হইছে গরিব, ওদের কাছে এত স্বর্ণ গয়না কই থাকবো। আমার বোনের জামাই বিদেশে থাকে, আমার বোনের জামাই আমার বোনের দিছে স্বর্ণগুলা।
আচ্ছা, এখন আপনাদের টাকা পয়সা নিয়ে গেছে, স্বর্ণ গয়না নিয়ে গেছে, এখন আপনারা কি চাচ্ছেন?
আমি চাইতেছি ওনারা আমাদের এটা কিভাবে দিবে কি না দিবে সেটা আমাদেরকে আমার মার ফোনে ফোন করে বলুক, না আমার হুফার নাম্বার হেরার কাছে আছে, আমার হুফার নাম্বারে ফোন করে কইবো যে ভাইয়া আমি কি এটা এখন দিব না দুই মাস পরে দিব, আমাদেরকে একটা আশ্বাস দেখ।
তারা যদি যোগাযোগ,
কারণ তাদের মা সমস্যা মানুষের থাকতেই পারে, কারণ সেও জায়গা রাখছে, তারও দেনা আছে, দেনা থাকতেই পারে, সে দেনা সুদ করে আমরা এটা দেখ, কিন্তু তার মানে কি এই সে আমাদের সাথে যোগাযোগ অফ করে দিব, আমাদের এটা দিব না?
যেহেতু মেয়ে চলে গেছে ইন্ডিয়াতে, ছেলে প্রবাসে আছে, তাদের সাথে যোগাযোগ করা কোনো তো আসলে কৌশল নাই, ব্যবস্থা নাই তাহলে।
না, ছেলের মা মেয়ের মা আমাদের সাথে কতদিন যোগাযোগ রাখছে, মেয়ের একটা ভাইয়ের বউ আছে উনিও আমাদের সাথে যোগাযোগ রাখছে, কিন্তু মেয়ের মা আর মেয়ে নাকি অখাদ্য ভাষায় গালাগালি করে যে তোমারে তো কেন ওদের জন্য জ্বলে এই সে এগুলা বলে। এখন মেয়ের ভাইয়ের বউ আমাদেরকে ব্লক করে দিচ্ছে।
আচ্ছা, এখন আপনি সর্বশেষ থানায় কোনো জিডি করছেন কিনা?
হ্যাঁ, থানায় চিঠি করছি,
আচ্ছা, থানা থেকে কি আশ্বাস দিচ্ছে?
থানা থেকে আশ্বাস দিচ্ছে যদি ছেলে বাংলাদেশে আসতো তাহলে একটা ব্যবস্থা নিত, কিন্তু ছেলে যেহেতু বাংলাদেশে আসে না তাহলে কি ব্যবস্থা নিব। কিন্তু মেয়েও বাংলা মেয়েও আসে, মেয়ে তো চলেই গেছে ইন্ডিয়া, মেয়ে আর আসবে? মা মেয়ে যতই খারাপ হোক মার কাছে তো আর মেয়ে খারাপ না, মেয়ে ছয় বছর পরে মা পাইছে, মা ও মেয়ের পায়ে একদম মনে করেন গুম করে ফেলছে। আর ও এই বিষয়ে আমাদের যিনি টাকা পয়সা না স্বর্ণ অলংকারের বিষয়ে কোনো উচ্চারণ এরা করে না।